আসসালামু আলাইকুম friends, welcome to ebike journey. বরাবর মতো চলে এসেছে আপনাদের সামনে আরো একটি লেটেস্ট মডেলের গাড়ি নিয়ে। আর 2025 মানেই নতুন কিছু, 2025 যেমন আমাদের নতুন কিছু, তেমনি আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে নতুন কিছু দেওয়ার জন্য। আর সেই কথা বিবেচনা করে আমরা আরো অনেকগুলো মডেল নিয়ে এসেছি, 2025 আধুনিক মডেলের কিছু কালেকশন নিয়ে এসেছি। তার মধ্যে এটি হচ্ছে আমাদের আরেকটি কালেকশন। তো এই গাড়িটি কিন্তু আমাদের স্কুটি মডেলের, তবে এটা অনেক আপডেট করা হয়েছে, কারণ এই গাড়ির স্পিড হচ্ছে প্রায় 175 প্লাস। একবার ফুল চার্জ করলে অনায়াসে 70 থেকে 80 কিলোমিটার চালাতে পারবেন। এবং এই গাড়িটির মধ্যে আরো কি কি ব্যবহার করা হয়েছে সবকিছু জানতে পারবেন এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা এরকম আরো শত শত গাড়ির ভিডিও দেখতে পারবেন এবং প্রতিনিয়ত বিভিন্ন গাড়ির কালেকশন দেখতে পারবেন। তো ফ্রেন্ডস, দেরি না করে দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং চলুন আমরা আমাদের এই গাড়িটির সম্বন্ধে একটু ভালো করে জেনে নেই। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি চিলার। জার্নি চিলার কিন্তু আসলে চিল করার মতো একটি গাড়ি, কারণ এটার স্পিড থেকে শুরু করে সকল কিছু একেবারে আপডেট। আমাদের এই গাড়ির সামনে এবং পিছনে যে চাকাগুলো ব্যবহার করা হয়েছে এগুলো হচ্ছে টিউবলেস চাকা, 12 ইঞ্চি এবং সাইজে অনেক মোটা। একটু ভালো করে ফলো করলে দেখতে পারবেন পিছনের চাকাটি কতটা চওড়া, অনেকটা মনে হবে প্রাইভেট কার গাড়ির চাকার মতো। দেখতেই পাচ্ছেন এটার চাকা যেমন মোটা, তেমনি এই গাড়ির ব্রেকিং সিস্টেমটাও খুবই উন্নত মানের, খুবই সুন্দর এবং স্টাইলিশ ব্রেকিং সিস্টেম দেখতেই পাচ্ছেন। এক সাইডে চাকাটা টোটালি কিন্তু অন্য অন্য চাকার তুলনা থেকে ভিন্ন ধর্মী, দেখতেই পাচ্ছেন কতটা উন্নত মানের। এবং ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে, খুবই উন্নত মানের ডিস্ক ব্রেক, পাশাপাশি পুরো সেটটাই দেখতে পাচ্ছেন কতটা উন্নত মানের। তো ফ্রেন্ডস, এই গাড়িতে কিন্তু আমরা রিংগুলো দিয়েছি অনেক আপডেট এবং খুবই গর্জিয়াস মডেলের। পাশাপাশি সাসপেনশনগুলো তো হাইড্রোলিক সাসপেনশন হওয়ার কারণে উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় চালাবেন, শরীরের উপর বিন্দু পরিমাণ ঝাঁকুনিও লাগবে না। এবং গাড়িটি কিন্তু অনেক চওড়া এবং বড় মাপের দেখতেই পাচ্ছেন। পাশাপাশি পা রাখার জন্য আলাদা পাদানি রয়েছে, অ্যালুমিনিয়ামের পাদানি, এগুলো ফোল্ডিং করা যাবে। ছোট বড় যে কেউ এখানে সুন্দরভাবে ইজিলি পা রাখতে পারবেন। এবং গাড়িতে ডাবল স্ট্যান্ডও রয়েছে, সিঙ্গেল স্ট্যান্ডও রয়েছে। আপনি গাড়িটি ডাবল স্ট্যান্ডও দাঁড় করাতে পারবেন, সিঙ্গেল স্ট্যান্ডও দাঁড় করাতে পারবেন। এবং এই গাড়ির ওয়েট কিন্তু অনেক, যার কারণে এটা লোডিং ক্ষমতা অনেক বেশি, মোটামুটি 200 থেকে 250 কেজি অনায়াসেই গাড়িটি নিয়ে চালাতে পারবেন। গাড়ির মোটর ক্যাপাসিটি 3000 ওয়াট এবং ব্যাটারি ক্যাপাসিটি 72 32 এবং 72 20, দুই ধরনের ভেরিয়েশনে আমরা নিয়ে এসেছি। আপনারা যে কোনো ব্যাটারিতে নিতে পারবেন। পাশাপাশি জেল ব্যাটারি এবং লিথিয়াম ব্যাটারিতেও আমরা গাড়িগুলো দিচ্ছি। তো ফ্রেন্ডস, সামনেও কিন্তু গাড়িটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হাইড্রোলিক সাসপেনশন, হাইড্রোলিক ব্রেক এবং অ্যালুমিনিয়াম রিম এবং 12 ইঞ্চি টিউবলেস চাকা। মাডগার্ডটাও অনেক মোটা, কারণ যেহেতু চাকাটা চওড়া এবং মোটা, মাডগার্ডটাও যার কারণে মোটা এবং চওড়া দেওয়া হয়েছে। এবং সামনের লুকিংটা খুবই গর্জিয়াস, লাইটিং সিস্টেমটা খুবই সুন্দর। ফ্রেন্ডস, গাড়িতে parking light, headlight, indicator light সবই রয়েছে এবং ডিসপ্লেটা তো খুবই অত্যাধুনিক, খুবই অত্যাধুনিক মডেলের একটি ডিসপ্লে। আমি গাড়িটি অন করলাম, দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু অন করার সাথে সাথেই পার্কিং মোডে চলে আসবে। গাড়িটি এখন পিক আপ দিলেও চলবে না। যদি গাড়িটি ব্রেক করা হয়, যে কোনো একটি ব্রেক প্রেস করার পরে গাড়িটি ড্রাইভ মোডে চলে আসবে। এখন আপনি গাড়িটি পিক আপ দিলে চলবে। বর্তমানে কিন্তু ফ্রেন্ডস গাড়িটি জাস্ট অন করলাম, অন করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন স্পিডটা কত দেখাচ্ছে। আমি যদি 1 থেকে শুরু করি, বর্তমানে আমি 1 নম্বর গিয়ারে দিলাম, একটু খেয়াল করি এক নাম্বার গিয়ারে 91 স্পিড, ওয়াও। তাহলে দুই নাম্বার গিয়ারে যদি আমি দেই, দুই নাম্বার গিয়ারে খেয়াল করবেন 136, 136। আমি যদি তিন নাম্বারে দেই, ওয়াও, 179, মানে প্রায় 180 কিলোমিটার গতিতে গাড়িটি চলতে সক্ষম। তো গাড়িটার স্পিড মাথা নষ্ট করে ফেলবে আপনাদের। তো বুঝতেই পারছেন, যারা স্পিড প্রেমী, বেশি গতির গাড়ি চান, তারা কিন্তু আমাদের বর্তমানে এই গাড়িগুলো নিতে পারেন। তো আমাদের এই গাড়ির চার্জিং লেভেলগুলো দেখতে পারবেন, পাশাপাশি কত কিলোমিটার চালিয়েছেন এবং ব্যাটারি কত ভোল্টের, A to Z সবকিছু আপনি গাড়ির মিটারেই দেখতে পারবেন। গাড়িটি রিমোটেও চলবে এবং চাবি দিয়েও চালাতে পারবেন। এই গাড়ির মধ্যে আপনি চাইলে মালামাল ক্যারি করতে পারবেন, ভারী মালামাল ক্যারি করলেও কোনো সমস্যা নেই। এটা অনেক শক্তিশালী একটি গাড়ি এবং সিটের নিচে একটা পর্যাপ্ত জায়গা রয়েছে। আমরা যদি একটু খেয়াল করি, অনেক বড় একটি জায়গা যেখানে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন। গাড়ির সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটি অরিজিনাল চার্জার, পাচ্ছেন একজোড়া লুকিং গ্লাস, এছাড়াও helmet, bike cover, remote control, চাবি, এগুলো তো গাড়ির সাথেই আপনারা পাচ্ছেন। তো দুইজন মানুষ সুন্দরভাবে চলার মতো দারুণ একটি গাড়ি এবং ক্যাপাসিটি অনেক সুন্দর। এই গাড়িটির নাম হচ্ছে জার্নি চিলার। আর জার্নি চিলার গাড়িটি নিয়ে চিল করার জন্য দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। গাড়িটি বর্তমানে পাচ্ছেন মাত্র 1,50,000 টাকা। 1,50,000 টাকায় জার্নি চিল এই গাড়িটি যদি পছন্দ হয়ে থাকে দ্রুত চলে আসুন অথবা নক করুন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।